গ্রাম বাংলা টিউবস লিমিটেড বাংলাদেশের একটি উল্লেখযোগ্য স্টিল টিউবস ম্যানুফ্যাকচারার কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গ্রাম বাংলা টিউবস লিমিটেডে জিবিটিএল এ সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এসব তথ্য জানার ফলে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা গ্রাম বাংলা টিউবস লিমিটেড জিবিটিএল এর নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে গ্রাম বাংলা টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড, অর্থাৎ নিরাপত্তা প্রহরী। পদের সংখ্যা হচ্ছে পনেরো। চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে কারখানার সকল প্রকার সম্পদের চুরি, অপব্যবহার ও মালামালের রক্ষণাবেক্ষণ সহ অন্যান্য সুরক্ষা নিশ্চিত করা, সার্বক্ষণিক কারখানা এলাকার অভ্যন্তরে ও বাইরের নিরাপত্তা নিশ্চিত করা, কোনো প্রকার সমস্যা পরিলক্ষিত হলে তাৎক্ষণিক ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবহিত করা, কারখানায় আগত মালামাল এবং বের হওয়া মালামালের সঠিক পরিমাণ যাচাই করা এবং যথাযথ নথিভুক্ত করা, অনাকাঙ্ক্ষিত ব্যক্তি ও যানবাহনের প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করা, যে কোনো ধরনের সন্দেহজনক ব্যক্তিকে বা কর্মীকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করা, কারখানার অভ্যন্তরে স্টাফ ও ভিজিটরদের আসা যাওয়া নিবন্ধন করা, কারখানা এলাকার সার্বক্ষণিক টহল গার্ডের দায়িত্ব পালন করা, কারখানায় সার্বক্ষণিক নিরাপত্তা ও নিরাপদ পরিবেশ বজায় রাখা, যথাযথ লকিং সিস্টেম বজায় রাখা এবং অফিস প্রাঙ্গণের নিরাপত্তা নিশ্চিত করা, সিকিউরিটি অফিসারের আদেশে সিকিউরিটির দায়িত্ব পালন করা, প্রয়োজনে কর্তৃপক্ষ বা সিকিউরিটি অফিসারের নির্দেশে অন্যান্য যে কোনো দায়িত্ব পালন করা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জেএসসি বা J D C pass, secondary pass, S S C পাশেও আবেদন করতে পারবেন এবং হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। স্কিল রিকোয়ারমেন্টে বলা হয়েছে সিকিউরিটি গার্ডের দক্ষতা থাকতে হবে, কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে সিকিউরিটি সার্ভিসে। বয়স কমপক্ষে ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে, শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে বারো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, গ্রাম বাংলা টিউবস লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। যাদের বিডি jobs অ্যাকাউন্ট আছে আর যাদের বিডি jobs অ্যাকাউন্ট নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে একুশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল গ্রাম বাংলা টিউবস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের একটি অন্যতম স্টিল টিউব ম্যানুফ্যাকচারার কোম্পানি পনেরো জনকে নিয়োগ দিচ্ছে নিরাপত্তা প্রহরী পদে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন কিংবা নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।